ছাত্রের নাম করে বুড়ো ভামরা, শুধু বিজেপির ফ্ল্যাগটা না নিয়ে সব বিজেপির লোক, তারা সারা কলকাতা জুড়ে অরাজকতা করলো, এখনো করে চলেছে। কিছুক্ষণ আগেও কলকাতা পুলিশের ভ্যান, বাইক সব জ্বালিয়ে দেওয়া হলো। দোষীর শাস্তি চাই এবং প্রকৃত দোষীদের বার করবে। সর্বোচ্চ আদালতের ওপর আমাদের বিশ্বাস আছে, জাস্টিস পাবেও আমরা, বাংলা পাবে জাস্টিস। সেই যে মৃতা আমার মেয়ে, সে জাস্টিস পাবে, তার পরিবার জাস্টিস পাবে। সারা দিন ধরে লোক নেই, জোল নেই, বল নেই, কিচ্ছু না, শুধু কিছু গুন্ডা, কিছু অন্য প্রদেশের লোকজন মূলত, তারা যেভাবে নবান্ন অভিযানের নাম করে পুরো মনে হলো যে গুন্ডাদের ভার্সেস পুলিশ। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পরিষদীয় দলের তরফ থেকে আজকে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে যেভাবে আজকে কলকাতার বুকে অরাজকতা চলল, হাওড়ার বুকে অরাজকতা চলল, এটা অত্যন্ত নিন্দনীয়। ছাত্রের নাম করে বুড়ো ভামরা, শুধু বিজেপির ফ্ল্যাগটা না নিয়ে সব বিজেপির লোক, তারা সারা কলকাতা জুড়ে অরাজকতা করলো, এখনো করে চলেছে। কিছুক্ষণ আগেও কলকাতা পুলিশের ভ্যান, বাইক সব জ্বালিয়ে দেওয়া হলো। সারা দিন ধরে লোক নেই, জোল নেই, বল নেই, কিচ্ছু না, শুধু কিছু গুন্ডা, কিছু অন্য প্রদেশের লোকজন মূলত, তারা যেভাবে নবান্ন অভিযানের নাম করে পুরো মনে হলো যে গুন্ডাদের ভার্সেস পুলিশ। এবং সেইখানে আমি ধন্যবাদ জানাই পুলিশ ফোর্সকে, তারা প্ররোচনা সত্ত্বেও তারা নিজেদের সংযত রেখেছিলেন, রিফ্রেন করেছিলেন। নিজেরা মার খেয়েছেন, তারপরেও নিজেরা রিফ্রেন হয়েছে।
কিন্তু এটা বাংলার সংস্কৃতি নয়, এটা বাংলা নয়। বিজেপি যদি মনে করত বাপের বেটা, সরাসরি নবান্ন অভিযান ডাকতো, ভেবেছিল যে স্টুডেন্টের নাম করে ডাকলে অরাজনৈতিক ব্যক্তিত্বরা চলে আসবে, অরাজনৈতিক মানুষ চলে আসবে এবং সেখানে তাদের সামনে ঢাল করে দাঁড়িয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করবে, সেটা মানুষ প্রত্যাখ্যান করেছে। তাই বিভিন্ন জায়গা থেকে, ব্যারাকপুরে একজন হেরে গেছে, তাকেও দেখলাম, মেদিনীপুর থেকে দেখলাম, বিভিন্ন জায়গা থেকে, মুর্শিদাবাদের এমএলএ তাই হাওড়ায় ছিলেন, বিভিন্ন জায়গা থেকে দেখলাম তারা বিজেপির নেতৃত্ব ফ্ল্যাগ ছাড়া এসে ভাবলেন মানুষের আন্দোলন হচ্ছে। না, মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছেন, তাকে মুখ্যমন্ত্রী করেছেন এবং 2026 পর্যন্ত মানুষের রায় তিনি আছেন এবং আমরা আশাবাদী যে 26-এর পরেও অনেক দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন। সুতরাং এইটা যে একটা দিবা স্বপ্নে বিজেপি ভুগছে যে নবান্নর ব্যাকডোর থেকে ঢুকে গিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে যাব, সেটা সেগুড়ে বালি, কোনোদিন হবে না। হ্যাঁ, নিশ্চিতভাবে গদি মিডিয়ার সাপোর্ট রয়েছে তাদের কাছে এখন। তারা গদি মিডিয়ার সাপোর্টে পুলিশের যেখানে মার খেয়েছে সেখানে না দেখিয়ে ভাই হাজারে হাজারে লাখে লাখে লোক দেখাচ্ছে যেখানে 500 লোক নেই। আর তারপর তাদের পূর্ব পরিকল্পনা এটা ছিল যে হঠাৎ করে একটা বন্ধ ডেকে দেবে। দেবাশিস কুমার এক্ষুনি আমায় বলছিল, বন্ধ কি? ওর বাংলায় আর বন্ধ হয় না।
হ্যাঁ, 13 বছর ধরে কোনো বন্ধ হয়নি।
বাংলায় আর বন্ধ হয় না, বন্ধ অবসোলেট হয়ে গেছে। বামফ্রন্ট যাওয়ার সাথে সাথে আর বাংলায় বন্ধ নামক কোনো জিনিস বাংলার মানুষ বিশ্বাস করেন না, ভাবেন বাংলায় এগিয়ে যাবার জায়গা। নিশ্চিতভাবে যেটা আরজি করে হয়েছে তার দোষীর শাস্তি চাই এবং প্রকৃত দোষীদের বার করবে। সর্বোচ্চ আদালতের ওপর আমাদের বিশ্বাস আছে, জাস্টিস পাবেও আমরা, বাংলা পাবে জাস্টিস। সেই যে মৃতা আমার মেয়ে, সে জাস্টিস পাবে, তার পরিবার জাস্টিস পাবে।